আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মূলধারার তাবলিগ জামাত অর্থাৎ সাদপন্থী নামে যারা পরিচিত তারা আবারও মাওলানা কারি মোহাম্মদ জুবাইর সাহেবের প্রতি খোলা চিঠি প্রেরণ করেছেন। আসুন দেখি সেই খোলা চিঠির মধ্যে কি লেখা আছে। হজরত মাওলানা কারি মোহাম্মদ জুবাইর সাহেবের প্রতি বি ইসমিহি তাআলা। মোহতারাম হজরত মাওলানা কারি মোহাম্মদ জুবাইর সাহেব ও দাওয়াতে তাবলিগের সকল আহবাব, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আশা করি আল্লাহ পাকের ফজলে খায়ের ও আফিয়তের সাথে থেকে দাওয়াতের উঁচু মেহনতে মশগুল আছেন। আল্লাহ জাল্লা শানহু আমাদেরকে দয়া ও মেহরবানি করে এক আজিম ও শান নবীওয়ালা কামের জিম্মাদারি দান করেছেন। আমরা একসাথে জীবনের দীর্ঘ সময় এই মেহনতকে নিজের সত্তার সাথে মিশিয়ে জিন্দেগির একমাত্র মাকসাদ বানিয়ে কাজ করেছি। আপনাদের সাথে অসংখ্য সফরে একসাথে চলার কত স্মৃতিই না চোখে ভেসে ওঠে আজ। নিয়তের নির্মম পরিহাস, ভুল বোঝাবুঝির কারণে জীবনের শেষ সময়ে আমরা আজ আলাদা হয়ে মেহনত করছি। যদিও আমাদের সবার উদ্দেশ্যই এক, আল্লাহর জমিনে আল্লাহর দিন জিন্দা হয়, দুনিয়ার সব মানুষ হেদায়েতের আলোয় উদ্ভাসিত হয়। কিন্তু ইদানিং আমাদের এই বিভক্তি মেহনত যে দূরত্ব ও সংঘাতের দিকে চলে যাচ্ছে তা কারো জন্যই কল্যাণকর নয়। বর্তমান তাবলিগের অবস্থা সামগ্রিকভাবে দাওয়াতের মেহনত, সর্বোপরি ইসলাম সম্পর্কে সাধারণ মানুষের কাছে ভুল তথ্য পৌঁছে দিচ্ছে। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন, তিনি আমাদের এক ও নেক করে দিন, আমিন। শ্রদ্ধেয় মাওলানা সাহেব, যে মোবারক কাজে দয়া করে আল্লাহ পাক আমাদেরকে লাগিয়েছেন তা শত্রুকে আপন করার, দূরকে কাছে টানার এবং সবার জন্য উদার চিত্তে হিতকামনা ও হেদায়েত প্রার্থনার মেহনত। আমাদের শ্রদ্ধা ও মোহাব্বতের অনেকটা জায়গা জুড়ে আপনার অবস্থান। সেই মোহাব্বত ও শ্রদ্ধা থেকেই আমি আপনাকে এই নিয়তে বারবার চিঠি দিয়েছি, যাতে আমাদের মতানৈক্য সংঘাতের দিকে না যায় এবং মানুষের মাঝে যেন এর খারাপ প্রভাব তৈরি না করে।